Hey guys, good morning. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, মানে এখন যাবো হচ্ছে একবার প্রথমে যাবো দিদিদের বাড়ি, তো এখান থেকে আবার হচ্ছে যাবো মামার বাড়ি, মানে দিদাদের বাড়ি আর কি। মানে হচ্ছে কালকে হচ্ছে আমার মা গেস লাগিয়ে যায়, মানে বড় কাছে গিয়েছিলো পুজো দিতে, মানে তারই প্রসাদ দিতে যাবো। আর সেখান থেকে মানে আমার ভাগ্নির জন্য দুটো খেলা এনেছে, মানে দেখতে পাচ্ছ এই দুটো। মানে হচ্ছে মেয়ে হলেও এইসব দিকে মানে আর এইসব দিকে একটু মানে বাচ্চা তো এইসব নিয়ে একটু বেশি খেলে। আর কালকে ওটাকে মানে ভিডিও কলে দেখিয়েছিলাম, মানে খুব এ করছিলো যে নিয়ে যাই নিয়ে যাই। তো চলো এখন নিয়ে যাবো, গিয়ে দেখবো তার রিয়াকশানটা কেমন, আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো এখন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ এখন মানে মা খাল পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এই তো মানে এইদিকে মাঠ এদিকে খাল। মানে হচ্ছে আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে, তাই এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো গাইস আমার দিদি বাড়ি স্যার অনেক শর্টকাট আছে। দেখতে পাচ্ছ ওই যে যেখানে ছাগল দাঁড়িয়েছে ওখানে আছে দিদি বাড়ি। তো চলো ওপারে গিয়ে দেখা হচ্ছে। এই দেখতে পাচ্ছ এখন দিদি বাড়ি চলে এসেছি।
পড়ে যাবি মাদুরিতে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চলে মামাকে, চলে চলে মামাকে
কি দুয়াই আগে বল, হাই বল, হ্যালো গাইস বল, আগে বল, ভালো করে বল, দুধ দে বল, দুধ দে বল,
গালে গালে হাত দিয়ে, হাত ছেড়ে দুধ দিয়ে বলো, গালে হাত দিয়ে নেই বলো হাই।
গাল দে হাই বল, বল কেমন আছো? আর চোখ বন্ধ কর,
তাহলে আমার জন্য মাটি কাটা গাড়ি এনেছে বলো, বলো তাহলে আমার জন্য মাটি কাটা গাড়ি এনেছে বলো।
চোখ বন্ধ করো,
তাহলে আমার মামা
হাত পাতো, দু হাত পাতো, দু হাত পাতো, চোখ বন্ধ করে দু হাত পাতো,
বলো, তাহলে আমার মামা মাটি কাটা গাড়ি এনেছে বলে দাও, বলো
বল বল বল, বলবি তো,
দেখবে তো। তাহলে আমার দিদা কিনে দিয়েছে, আমার মামা মাটি কাটা গাড়ি এনেছে বলো,
বলবি তো, নালে নিয়ে পালিয়ে যাবো।
বল না বললে নিয়ে বললে
চাকাই তো খুলে গেছে।
নে
আগে বল যে আমার জন্য মাটি কাটা গাড়ি এনেছে, বল সবাই সাবস্ক্রাইব করে দাও, ভালো করে বল।
আগে বলো। তাহলে আমার মামা গাড়ি এনেছে মাটি কাটা গাড়ি, জোরে বলো, ভালো করে বলো।
হ্যাঁ ভালো বল,
ফোনের দিকে দেখো, ফোনের দিকে, ওইটা গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে না চলে যাও। তাহলে আমার মামা টোটো এনেছে,
এটা ধর,
তাহলে অটো এনেছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে,
তাহলে ভালো হয়েছে বলো, তাহলে খুব ভালো হয়েছে বলো।
বল বল বল, সবাই সাবস্ক্রাইব করে দাও, ভালো করে বল, জোরে জোরে বল।
বল লাইক কর দাও। তাই দেখতে পাচ্ছ এখন ফাইনালি বেরিয়ে পড়ছি, মানে দিদাদারি যাওয়ার জন্য গাড়ি নিয়ে। টাটা টাটা কর দাও, টাটা কর দাও। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এখন দেখতে পাচ্ছি দিদার দোকানে এসে বসে আছি, আর মানে কোনো ভিডিও করতে পারিনি কারণ দোকানে অনেক লোক ছিল, লজ্জা লাগছিল, তাই এখন দেখতে পাচ্ছি বসে আছি, মানে দিদার সাথে কথা বলছিলাম, সেটার সাথেই ভিডিও করছিলাম। তো চলো এখন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এখন দেখতে পাচ্ছ দিদার বাড়িতে ঘর চলে এসেছি, যাচ্ছি বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আজও গাড়ি চালাতে চালাতে চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। যে গাইজ ফাইনালি দিয়ে দিলাম, মানে মাসির বাড়ি, সরি মার বাড়িতে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি এখানে আর ভাগ্নি মাটি কাটা গাড়ি নিয়ে খেলতে লেগে গেছে। তার মাটি কাটা গাড়ি খেলতে কেমন লাগছে বলো?
ভালো।
ভালো। তোমার যে সকালে পড়তে বসছিলে, আমার কাছে একটা কবিতা বলে দাও তো, একটা কবিতা বলে দাও তো ভালো করে দাঁড়িয়ে। এখানে আসো, আমার এখানে এসে দাঁড়িয়ে একটা ভালো করে একটা কবিতা বলে দাও তো। তোমার নাম কি বলো? তোমার মার নাম কি?
বাড়িতে খুলতে পারিনি।
আচ্ছা তোমার নাম কি বলো, ভালো করে বলো।
মেলা। মেলাই।
বাবার নাম কি?
মেলাই।
আর হচ্ছে মায়ের নাম কি?
ময়না। দিয়ালাই।
রিয়া রায়।
হ্যাঁ।
আর ঠাম্মার নাম কি?
মতবিলাই।
তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাগ্নি সব শিখে গেছে, বড় হয়ে গেছে এখন। তুমি বড় হয়ে গেছো?
হুম।
হ্যাঁ আচ্ছা খেলো।
হুম। বসো।
আর তো গাইস একটা হচ্ছে এখন মানে ভাবছি যে দিদিদের নামে একটা হচ্ছে চ্যানেল খুলবো, রান্নার চ্যানেল। তো যদি সেটা খুলি তোমরা সেটাতেও সাপোর্ট করবে। তো যদি সেটা খুলি তো তোমাদেরকে বলবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।